আচ্ছা, স্টারে দেন সবাই, জলদি করে একটু স্টেজে আসেন, স্টারে দেন। স্টারে দেন। Okay, okay, okay sir. পিনগুলো দেন আমার হাতে।
হ্যালো, এখন স্টার এজেন্ট তাকে সম্মানিত করতেছেন আমাদের হাইলে আসা আমাদের হাইলের চিফ গেস্ট, তাকে সম্মান করতেছেন সাদেক সাহেবকে। এখন আমাদের মাঝে যিনি হাইলের প্রথম একজন ব্যক্তি, আমাদের আলাউদ্দিন সাহেব, তাকে সম্মানিত করতেছেন আমাদের আজকের এই চিফ গেস্ট আমাদের স্যার, সে তাকে সম্মানিত করতেছেন। একটু তালি হবে না নাকি ক্ষুধা বেশি লাগছে? তালি হবে, তালি হবে। এখন আমাদের মাঝে আমাদের মাসুদ, হ্যাঁ, আমাদের মাসুদ ভাতিজা, সে মাসে অল্প দিনেই সে স্টার এজেন্ট সে কায়েম করছে, তার জন্য একটা জোরে তালি হবে। আমার মনে হয় ভুক বেশি লাগছে তো, তার জন্য তালি হয় না, তাড়াতাড়ি শেষ করবে। এটা কিন্তু একটা আসলে একটা সম্মান, আসলে এটা একটা সম্মান যে একজন আপনার এখানে আসছেন, সে একজন আমাদের গেস্ট, সে নিজে মক্কা থেকে এসে আমাদেরকে সম্মান করতেছে, এটা আমাদের হাইলের জন্য কিন্তু বিশাল একটা পাওয়া। তা আমরা সবাই ইনশাআল্লাহ চেষ্টা করব যে আমাদের এই সম্মানটা যেন আমরাও যেন নিয়ে দিতে পারি টুডে টুমরো। এখন আমাদের টুকু ভাই, আপনাদের সবার পরিচিত, তাহলে হবে না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন আমাদের আরেকজন বিলাল, সেও মাশাআল্লাহ স্টার এজেন্ট হয়েছেন, তার জন্য একটা তালি হবে, তালি, তালি, তালিটা একটু উৎসাহ করেন আপনারা। হাতে জোর নাই, ডিএক্সএনের খাওয়াইতে কি জানি স্যারে বললো একটু আগে, ডিএক্সএন খাওয়ালে হাতে জোর হবে, শরীরে শক্তি হবে। আপনারা সবাই এটা প্রোডাক্টটা আপনারা খেয়াল করে রাখবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে আজকের এই ব্যাচগুলো কিন্তু খুব ভালো লাগতেছে, হাইলের মধ্যে এতগুলি 6 জন স্টার এজেন্ট। এখন আমাদের মাঝে মান্নান ভাইকে আমাদের স্যারে সম্মানিত করতেছেন, তার জন্য একটা হাতে তালি হবে, তার জন্য জোরে হাতে তালি।
ডিএক্সএন খাওয়াইতে হবে। ডিএক্সএন না খাওয়াইলে তাদের শরীরের যে একটা শক্তি সেটা আসবে না। সবাই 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 একসাথে হন, সবাই সামনে সামনে। হাইলে যে স্টার করে নিছে মাশাআল্লাহ, আমরাও কবে পাবো এই সিরিয়ালে জানি না, তবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমরা ইনশাআল্লাহ আসবো ইনশাআল্লাহ।
আমাদের আজকে যারা এখানে আসছেন, welcome to everyone, my brothers Pakistani, Yamani, Sheikh Ali, শুক্রান, কুল্লুকুম শুক্রান, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের খানা অলরেডি আছে রেডি, আমরা এখান থেকে নিচে টেবিলে খানা রেডি আছে, আমরা এখান থেকে সবাই যাব, ধীরে ধীরে বসে খানা খাবো। আপনারা এখানে আসছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আর কেউ যদি ডিএক্সএন বিজনেস করতে চান, আমি হাইলে আসি, ফ্রি আপনাদেরকে কার্ড বানিয়ে দিব, ফ্রি কার্ড। এবং আপনারা যদি প্রোডাক্ট আনতে চান, মদিনাতে প্রোডাক্ট আছে, জিদ্দাতে আমাদের প্রোডাক্ট আছে, ডাইরেক্ট আপনাদেরকে নম্বর দিয়ে দেওয়া হবে জিদ্দার, ডাইরেক্ট জিদ্দার আপনাদেরকে অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেওয়া হবে। প্রোডাক্ট অর্ডার দিবেন, টাকা ট্রান্সফার করবেন ব্যাংকে, প্রোডাক্ট আপনার কাছে চলে আসবে। কিন্তু একটা কস্ট আছে। আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। যে যে কাজ করতে চান আমার হোয়াটসঅ্যাপ নম্বর রাখেন, আপনাদের আকামাটার একটা ফটোকপি, একটা জিমেল, স্ক্যান টাচ আর মোবাইল নম্বর আমারে দিবেন। আর তিনজনে একসাথে যদি অর্ডার করেন, আমাদের মালটা মদিনার থেকে, জিদ্দার থেকে আসতে 35 রিয়াল লাগে ডেলিভারি। তিনজনে যদি একসাথে অর্ডার করেন 400 সামথিং রিয়াল লাগবো 100 পয়েন্টের জন্য। 100 পয়েন্ট যদি কেউ এই মাসে করেন, তার কমিশন হলো 6%। আমরা এটা আজকের উপরে বলি নাই। हमारा যে ভাই পাকিস্তানি সর্বপ্রথম भाई ने पहला महीना में जो आपने कार्ड बनाया, 100 पॉइंट भी खरीद किए, आपका आया अमाउंट आया, प्रॉफिट आया। साथ साथ उसका दो दोस्त को किया, इसका नीचे ये दोनों ने भी, भाई भी किया और उसका और एक दोस्त है वो भी 100 पॉइंट किया, पूरा आपका कमीशन आ गया।
आ गया।
আলহামদুলিল্লাহ। শুনেন, ডিএক্সএন এর কমিশনের গ্যারান্টি আমি দুলাল সিদ্দিকী। কারো যদি কমিশন আপনার যা আসবে, মোবাইলে যা কমিশন আসবে, কমিশনের গ্যারান্টি আমি।
আর আমি আমাদের সবার পক্ষ থেকে, আমরা এই সবাই একটু উচ্চ সুরে, আমরা কি হাইলে ব্রাঞ্চ চাই? আমি তো I want, I want to branch, I want to, বাস, এটা ঠিক আছে। আজকে সবাই আসছেন, সবাইকে ধন্যবাদ। Thank you all, everyone. Please, one single single, one body single single যাবেন, কোনো ঝামেলা নাই সবার।